লাইক ডান বন্ধু, সুমাইয়া আক্তার পাখি। আসসালামু আলাইকুম আপু, একটু লেটে কমেন্টে রিপ্লাই করতেছি। যদি থেকে থাকেন অবশ্যই আমার সালামের উত্তরটা নেবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি আপনার লাইভে নতুন। জি একদম, আপনি আমার লাইভে নতুন। যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট রেখে যাবেন, ইনশাআল্লাহ ব্যাক দিয়ে দিব। Nasima Shahin, hi hello madam, কথা বলেন না কেন, আপনাকে দেখতে পাই না। সরি সরি, আমি একটু মানে কাজে ছিলাম, দেখিনি। আর আমি হচ্ছে অফ ক্যামেরা লাইভ করি, শুধু কথা বলি প্রিয়। হ্যালো, কথা বলেন না কেন? এই তো কথা বলতে চলে আসছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি এখন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। খাওয়া দাওয়া হয়েছে আপু? না আপু, নাস্তা করেছি, এখনো ভাত খাইনি। সকালে একটু করে দিয়ে আসলাম। আপনার খাওয়া দাওয়া হয়েছে কি না অবশ্যই জানাবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আমি একটু ছিলাম না। ও জি, আপনার খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ আমি খেয়েছি, মাশাআল্লাহ, অনেক ভালো কাজ করেছেন, খেয়ে নিয়েছেন বোন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য। অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, কমেন্ট রেখে আসবেন, আমিও ব্যাক করে দিয়ে আসবো। বোন আপনি কি লাইভ করেন? হাই এমডি রুবেল, হ্যালো, আসসালামু আলাইকুম রুবেল ভাইয়া, কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আমি আপনার অপেক্ষা করেছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি কি লাইভ করেন বোন, পাখি বোন? যারা নতুন যুক্ত হচ্ছে একটু কষ্ট করে কমেন্ট করে জানাবো কে কোথা থেকে যুক্ত হচ্ছি।
রুবেল ভাইয়া বলেছে বাসা কোথায়? মেবি আমার বাসা রংপুর, আমি রংপুর জেলার, বাংলাদেশ থেকে রংপুরের। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন ভাইয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন যুক্ত হচ্ছি অবশ্যই কমেন্ট করে জানাবো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করে দিব। যারা আমার চ্যানেলে একবারেই নতুন অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। গেমিং ইনসাইড, হাই হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। যারা যারা আমার লাইভে উপস্থিত রয়েছে সবাইকে আবারও welcome এবং ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আপনি লাইভ যেহেতু অন করেছেন তাহলে কথা তো নিশ্চয়ই বলবেন, তাই আপনার অপেক্ষা করেছি। অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন, আপনাকে মন থেকে দোয়া। আমি ছিলাম একটু কাজ করে আসলাম, যার জন্য আপনাদের কমেন্টগুলো দেখতে পারিনি, বাট আপনারা ছিলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপু আপনি লাইভ করেন কিনা অবশ্যই বোনকে জানিয়ে যাবেন, ইনশাআল্লাহ যাওয়ার চেষ্টা করে যাব। মন পাখি, সরি শুধু পাখি আপুকে, সুমাইয়া পাখি। যারা নতুন যুক্ত হচ্ছে একটু কষ্ট করে কমেন্ট করে জানাবো এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করে দিব প্রিয়। আর আপু আমি কিন্তু লাইভ করি না, সমস্যা নেই, আপনি যদি ভিডিও পোস্ট করলেও আমি আপনার ভিডিওতে কমেন্ট করে দিব। আপনাকে আমার চেনা চেনা লাগছে, হয়তোবা আমি আপনার অনেক ভিডিও দেখি। রুবেল ভাইয়া বলছে তুমহারা ফেস দেখনে ওয়ালি। সরি ভাইয়া, আমি হচ্ছে মানে ফ্রন্ট ক্যামেরা লাইভ করি না, আমি এরকমই অফ ক্যামেরায় লাইভ করি, জাস্ট কথা বলি আমার প্রিয় বন্ধুদের সঙ্গে যারা আসে। আর প্রতিদিন লাইভ করি না, মাঝে মধ্যে লাইভ করি, যারা আসে তাদের সাথে একটু করে গল্প করি। এই ভাইয়া আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন, আপনি কি ইন্ডিয়ান? একটু কমেন্ট করবেন প্রিয় ভাই। পাখি আপুকে তো অসংখ্য ধন্যবাদ, প্রিয় বোনটা, কলিজার বোনটা রয়েছে। মেন কলকাতা, হ্যাঁ বুঝতে পেরেছি আপনি কলকাতা থেকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে চলে আসার জন্য। রুবেল ভাইয়া থাকেন, বোনের সঙ্গে গল্প করেন, সময় দেন। আপনি আমাকে শুভ ভাইয়ার লাইভ থেকে বন্ধ করেছেন, এবার চিনছেন আপু? হ্যাঁ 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 চিনেছি। আমি তো ওই জন্যই বললাম যে হচ্ছে আমি আপনাকে আমি আপনাকে যেন কোথায় দেখেছি এর আপু, পাখি আপু, আপনার ভিডিও মেবি আমি দেখি, লাইক করে থাকি আপনার সঙ্গে। নতুন অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করি এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব। আমাকে ধন্যবাদ। হ্যাঁ বোন, আমি সবাইকে মনে রাখার চেষ্টা করি, তুমিও আমাকে মনে রাখবা, বোনকে সময় দাও। ইনশাল্লাহ পেয়ে যাবা তোমার ভিডিওতে লাইক কমেন্ট করে তোমার পাশে থেকে যাব। আমার এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। তোমাদের ওইদিকে আকাশ কিরকম একটু জানাও কমেন্ট করে যারা যুক্ত আছো। বৃষ্টি হয়? জি আপু, আমার এখানে বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে কি আকাশ ভালো? যারা নতুন যুক্ত হচ্ছে একটু কষ্ট করে কমেন্ট করে জানাবো কে কোথা থেকে যুক্ত হচ্ছি। আমাদের এখানে অনেক অনেক আকাশ খারাপ, বোঝাচ্ছ বোন এই স্টিকার দিয়ে। আমার এখানে বৃষ্টি হচ্ছে, দেখতেই তো পাচ্ছ। তোমাদের ওইদিকে মানে অনেকদিন পর আজকে একটু বৃষ্টি আসলো, বুঝেছো? অনেক গরম পড়েছে, তো আজকে বৃষ্টি হচ্ছে, অনেক ভালো লাগছে, তাই চলে আসলাম একটু তোমাদেরকে ক্যামেরা বন্দি করার জন্য। যারা নতুন যুক্ত হচ্ছে একটু কষ্ট করে কমেন্ট করে জানাবো কে কোথা থেকে যুক্ত হচ্ছে। সবাইকে আবার welcome আমার লাইভে। যারা নতুন যুক্ত হচ্ছে একটু কষ্ট করে কমেন্ট করে জানাবো এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করে দেই সবাই। অনেকদিন পর আজকে একটু বৃষ্টি হয়েছে, বেশ কয়েকদিন টানা গরম ছিল, রোদ ছিল, আজকে একটু বৃষ্টি হচ্ছে, ভালোই লাগছে মাশাআল্লাহ, সুন্দর একটা ওয়েদার। ক্যামেরা বন্দি করে রেখে দিব ইনশাআল্লাহ। তোমার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছে বোন। তোমার বাসার সবাই কেমন আছে অবশ্যই জানাবা। বোন তুমি কি স্টুডেন্ট নাকি তুমি ম্যারিড নাকি জব করো একটু জানাবা প্লিজ বোনকে, একটু পরিচিত হয়ে নেই তোমার সঙ্গে।
আমার বাসায় সবাই ভালো আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো ভালো থাকো, সুস্থ থাকো, এই দোয়াই করি। বোন, তুমি কি পড়াশোনা করো নাকি কোনো জব করো? অবশ্যই একটু কমেন্ট করো বোনকে। এসেছো, একটু সময় দাও, একটু গল্প করো, আড্ডা দাও। তোমাকে এমনিও বারবার welcome করছি, ধন্যবাদ দিচ্ছি, অসংখ্য ধন্যবাদ তোমাকে বোন। আমি একা কেন বৃষ্টিটা উপভোগ করব, তাই আমার ভিউয়ার্সের সঙ্গেও শেয়ার করছি বিষয়টা। আমি বিবাহিত 3 বছর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া কি করে অবশ্যই জানাবা। ভাইয়া কি জব করে বোন? ফরজ কাজটা করে ফেলেছো, মাশাআল্লাহ। 2 বছর পড়ছিলাম, 2 বছর পড়ছিলাম বলতে আর বুঝিনি, আর পড়িনি। ও, আর পড়োনি? কোন ক্লাস পর্যন্ত পড়েছিলা বোন? যারা নতুন যুক্ত হচ্ছে একটু কমেন্ট করে জানাবো। ও, ক্লাস 9 পর্যন্ত পড়ালেখা করেছি। আচ্ছা, আর পড়াশোনা নেই? আচ্ছা, সমস্যা নেই বোন, যেহেতু পড়াশোনা বাদ দিয়ে দিয়েছো তো সমস্যা নেই। ভাইয়া কি করে অবশ্যই জানাবা। বৃষ্টিটা আমার পুরো শরীরে আসতেছে, ভিজে যাচ্ছি একদম। এই যে দেখো, পুরো ভিতরে চলে আসতেছে। তোমার নেটওয়ার্ক সমস্যা হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, একদম। বৃষ্টি পড়তেছে না, যার কারণে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। এখন ঠিক আছে কিনা একটু কমেন্ট করো তো বোন। বৃষ্টি পড়ছে কারণে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। এবার একটু কমেন্ট করে জানাও ঠিক আছে কিনা সবটা। সে মার্কেট টি শার্টের কাজ করে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো ভালো কিছু করুক এই দোয়াই করি। আচ্ছা, বৃষ্টি পুরো আমার ফোনের দিকে আসতেছে, বাতাস তো। বোন এবার একটু কমেন্ট করে জানাবা নেটওয়ার্ক কি ঠিক রয়েছে এবার আমার? বলতে পারলাম না, বুঝি সমস্যা নেই। সে মার্কেটে হয়তো মার্কেটে কাজ করে, না তো মার্কেটিং এর কাজ করে, যে কোনো একটা বলেছো, সমস্যা নেই। এনিওয়ে, যারা নতুন যুক্ত হচ্ছে একটু কষ্ট করে কমেন্ট করে জানাই এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করে দিব। যারা আমার চ্যানেলে একদমই নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং আমার ভিডিওতে কমেন্ট রেখে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপু, অন আছে, একটু কাজ করছি। আচ্ছা অন রেখো বোন, বিশ্বাস করি সবাইকে। নেটওয়ার্ক ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। টপে আছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। থাকো, কাজ করছো করো, অন রেখো, সমস্যা নেই। যারা নতুন যুক্ত হচ্ছি, কথা আসছে না মানে আমার কথা বোঝা যাচ্ছে না এটা বলতেছো? আমি একটু মিউট করে রেখেছিলাম। যারা নতুন যুক্ত হচ্ছি একটু কষ্ট করে কমেন্ট করে জানাবো কে কোথা থেকে যুক্ত হচ্ছি, এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করে দেই। যারা আমার চ্যানেলে একবারেই নতুন অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। আর বৃষ্টির পানি পুরো ভিতরে চলে আসতেছে, থাকতে পারতেছি না এখানে। আর বৃষ্টি আরো জোরেই আসতেছে। আমার পাখিদেরকে একটু বৃষ্টিটা উপভোগ করাবার দেই একটু। সরো তো আম্মু, আম্মু সরো সরো। কেমন আছেন আপু? তারিক ভাইয়া আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি একটু পাখিটাকে সেট করে নেই। হচ্ছে না কেন? ওরাও একটু বৃষ্টিটা উপভোগ করুক। তারিক ভাইয়া কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন অবশ্যই জানাবেন। যারা নতুন যুক্ত হচ্ছে একটু কষ্ট করে কমেন্ট করে জানাবো কে কোথা থেকে যুক্ত হচ্ছে, এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করে দিব। যারা আমার চ্যানেলে একবারেই নতুন অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবা, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট করে পাশে থাকবা। সবাইকেই আমি বলছি।
আর সারিকা, সারিকা।